সিদ্ধিদাতা গণেশজির জন্ম বৃত্তান্ত থেকে শুরু করে তার নানান অলৌকিক কীর্তি সবই বিভিন্ন রোমাঞ্চে পরিপূর্ণ। তিনি সিদ্ধিদাতা, ভক্তের সমস্ত বাধা বিঘ্ন দূর করেন। কিন্তু যখনই আমরা তার কোনো মূর্তি বা শ্রী বিগ্রহ দর্শন করি, তখন আমাদেরকে একটা ব্যাপারে অবাক হতে হয় যে তার একটি দাঁত ভাঙা। এটাই আমাদের মনের মধ্যে এক কৌতূহল সৃষ্টি করে। তার ডান দিকের দাঁত ভাঙা, তার এই ভাঙা দাঁতের তাৎপর্য কি, এর পিছনে কি কাহিনী রয়েছে এবং তার এই যে দাঁত ভাঙা, এটি আমাদেরকে কি শিক্ষা দেয়, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। প্রভু গণেশের যে একটি দাঁত ভাঙা, এ নিয়ে নানান পৌরাণিক কাহিনী রয়েছে। তবে সেই সমস্ত কাহিনীগুলির মধ্যে দুটি কাহিনী বহুল প্রচলিত। একটি কাহিনীতে বলা আছে যে একবার পরশুরাম কৈলাসে গিয়েছিলেন দেবাদিদেব মহাদেবের সাথে সাক্ষাৎ করার জন্য, কিন্তু গণেশজি তাকে বাধা দিয়েছিলেন। পরশুরাম এতে ক্রুদ্ধ হয়ে পড়েন। তখন তিনি কুঠার দিয়ে গণেশকে আঘাত করেন। আশ্চর্যের ব্যাপার যে এই কুঠারটি ভগবান শিব পরশুরামকে দিয়েছিলেন। গণেশজি তখন পরশুরামকে বাধা দেননি, পরিবর্তে পিতার দেওয়া এই অস্ত্রের সম্মান রক্ষার জন্য তিনি একটি দাঁত দিয়ে সেই আঘাত সহ্য করেন। এতেই তার একটি দাঁত ভেঙে যায়। দ্বিতীয় আরেকটি যে কাহিনী রয়েছে, যে আমরা জানি মহর্ষি বেদব্যাস যখন মহাভারত লিখতে শুরু করেন, তখন গণেশজি হয়েছিলেন তার লিপিকার। গণেশজি এতে একটি শর্ত দিয়ে বেদব্যাসকে বলেছিলেন যে তার লেখা অর্থাৎ তার লেখনী কখনো থামা চলবে না। বেদব্যাসকে একটানা শ্লোক বলে যেতে হবে আর তার লেখনী যেন থেমে না যায়। মহাভারত লেখা শুরু হলো, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার যে মহাভারত যখন তিনি লিখছেন তখন তার কলম ভেঙে যায়। শর্ত অনুযায়ী গণেশজি লেখা বন্ধ করতে পারছিলেন না। তখন তিনি তার একটি দাঁতকে ভেঙে সেটি দিয়ে কলমের কাজ চালিয়ে নেন, অর্থাৎ সেই দাঁতটি দিয়ে তিনি কলম তৈরি করে মহাভারত আবার লিখতে শুরু করেন। এইভাবে গণেশজির এই ভাঙা দাঁতের পিছনে রয়েছে নানান পৌরাণিক কাহিনী। তবে শুধু কাহিনী বড় ব্যাপার নয়, এর পিছনে রয়েছে এক গভীর রহস্য এবং এর থেকে আমরা এক গভীর শিক্ষা লাভ করতে পারি। আমরা যদি একটু ভেবে দেখি যে মহাভারত লেখার সময় যখন তার কলম ভেঙে যায়, তখন তিনি সেই দাঁত, নিজের দাঁত ভেঙে তা দিয়ে কলম তৈরি করে মহাভারত লেখা সম্পন্ন করেন। অর্থাৎ তিনি লেখনী বন্ধ করলেন না, শর্ত অনুসারে তিনি শর্তকে রক্ষা করলেন, প্রয়োজনে নিজের দাঁতকে ভেঙে দিলেন। কাজেই তার দাঁত ভেঙে ফেলা হলো ত্যাগ এবং নিঃস্বার্থ সেবার প্রতীক। জ্ঞান এবং সৃষ্টির স্বার্থে তিনি ব্যক্তিগত আরাম এবং অঙ্গহানিকে অর্থাৎ তার যে অঙ্গহানি হলো, এই ব্যাপারটাকে তিনি তুচ্ছ জ্ঞান করলেন। গণেশজির ভাঙা দাঁতের আরেক গভীর অর্থ হল যে তিনি যথার্থই প্রকৃত জ্ঞানের দেবতা। জ্ঞানের পথে চলতে গেলে মাঝে মাঝেই কঠোর সিদ্ধান্ত নিতে হয় এবং সেখানে ব্যক্তিগত ক্ষতিও স্বীকার করে নিতে হয়। পরশুরামের কাহিনীতে আমরা বুঝতে পারি যে পিতামাতার সম্মান রক্ষার জন্য আমাদের যে কোনো কষ্ট বা ত্যাগ স্বীকার করা উচিত। গণেশজি স্বয়ং দেবতা হয়েও তিনি কিন্তু নিখুঁত নন। তার এই ভাঙা দাঁত অপূর্ণতাকে স্বীকার করার, অপূর্ণতাকে গ্রহণ করার প্রতীক। এর দ্বারা আমরা বুঝতে পারি যে পূর্ণতা কেবল শারীরিক সৌন্দর্যে নয়, জ্ঞান, কর্ম এবং প্রজ্ঞার মধ্যেই নিহিত থাকে। বাস্তব জীবনে আমরা এই শিক্ষাই পেয়ে থাকি যে জীবনে চলার পথে নানান বাধা, বিঘ্ন, প্রতিবন্ধকতা এগুলো আসতেই পারে, কিন্তু ধৈর্য ও সাহসের সাথে সেগুলোর মোকাবিলা করতে হয়। মহাভারত লেখার কাহিনী থেকে আমরা এই শিক্ষা লাভ করি যে কোনো বড় লক্ষ্য অর্জনের ক্ষেত্রে ছোট ত্যাগ স্বীকার করতেই হয়। আর আমাদের সকলের জীবনেই কিছু না কিছু অপূর্ণতা থেকেই যায়। গণেশজির ভাঙা দাঁত আমাদেরকে এই শিক্ষা দেয় যে এই অপূর্ণতাগুলোকে লজ্জা বা দুর্বলতা না ভেবে সেগুলোকে শক্তির উৎস হিসাবে গ্রহণ করতে হবে এবং জীবনে সমস্ত বাধা প্রতিবন্ধকতার মুখোমুখি হয়ে বুদ্ধি এবং সাহসের সাথে সেগুলোর মোকাবিলা করে জীবনের পথে এগিয়ে চলতে হবে। আর ছোট ত্যাগ স্বীকারের মাধ্যমেই আমরা বড় লক্ষ্যে বা বড় লক্ষ্য অর্জন করতে পারি। আজ এই পর্যন্তই। নমস্কার।